মনে হয় আমরা আর বসতে পারবো না আল্লাহর নবী বলেন আবু কো চিন্তার নাই বলা দাখাফলা চিন্তা করো না ভয়ে করো না কারণ ইন্নাল্লা মা আমরা এখানে দুই সন্না আমরা আমাদের সাথে আরেকজন রয়েছেন তিনি কে বা ইন্নাল্লা মান যে আল্লাহ চালা কাপের দেন চোপকে

ওই দেশের দিকে রহনা করেন ওই সময় মদিনার নাম মদিনা নয় ওই সময় মদিনার নাম হচ্ছে যেখানে মানুষ বড় কষ্টের মধ্যে বসবাস করতো শান্তি না খাদ্যের অভাব ছিল দুর্যোগ ছিল সব সময় পশু পাখি মানুষ অনাহারে থাকতো আর দাহারে থাকতো ওই আশ্রিফ নামক দেশ মক্কা থেকে প্রায় ছয় কিলোমিটার উপরে এত লম্বা পানি দিয়েছেন নবীজি অযথা আবু বকর কে নিয়ে এখন যারা মক্কা থেকে মদিনায় বাসে যায় অথবা মাইক্রোতে যায় গাড়িতে যায় প্রায় তিন থেকে চারি ঘন্টার সময় লাগে এত লম্বা রাস্তা অযথা আবু বকর কে নিয়ে আল্লাহর নবী রওনা দিলেন হাঁটতে হাঁটতে সৈয়দ নামক দেশে তারা পৌঁছলেন ইয়াসরিফের মানুষগুলি বড় সহায় তাদের খাদ্যের অভাব দুর্ভিক্ষ কষ্ট কিন্তু এরপর নবীজি যাওয়ার পরে তারা এমন ভাবে নবীজিকে আশ্রয় দিলেন নবীজি যখন গেলেন ওটের পিঠের মধ্যে তিনি আর ভালো অবস্থায় ছিলেন নবীকে এক নজর দেখার জন্য যখন ইয়াসরিফের মানুষগুলি শুনল পূর্ণিমা চাঁদ আজকে ইয়াসরিফে এসেছে সেই মক্কা থেকে তাকে তাড়ায় দেওয়া হয়েছে

তারা মক্কা থেকে তারা এগুলো কিন্তু মদিনাবাসী আসতে পারে মানুষগুলি নবীকে এক নজর দেখার জন্য নারী পুরুষ বৃদ্ধ আবার ছোট বড় সবাই এক নজর দেখার জন্য দৌড়ে আসলো উঠের দিকে তাকে আসেন চেহারা দেখার জন্য কারণ আল্লাহ তাকে এত সুন্দর চেহারা দিয়েছেন আসমান জমিনে তার মতো চেহারার আর কোন ব্যক্তি নাই সোহান এত সুন্দর চেহারা অধিকারী আল্লাহ তালা তাকে দিয়েছিলেন

ছেলেরা মেয়েরা বৃদ্ধ আবাল সবাই দৌড়ে আসে এক নজরে দেখার জন্য নবী তাদের ভালোবাসায় আপ্ত হয়ে গেলেন আল্লাহ নবী বলেন হে হ্যাঁ মানুষ তোমরা শোন নবীজি উঠের উপরে ছিলেন তারা দেখতে কষ্ট হয় শুধু শুধু বাচ্চারা দেখতে কষ্ট হয় নবীজি লাশ মেনে জমিনে নামলেন নামার পরে ছোট ছোট বাচ্চাদের হাতের মাথা হাত রেখে বলতেছেন ও ছেলেরা ও মদিনার মেয়েরা তোমরা কি আজীবন আমাকে ভালোবাসবে আমাকে কখনো তোমরা ভুলবে না আমার জন্মভূমি আমাকে ভালোবাসে না আমাকে আমাকে দিয়েছি তারা মক্কার জমিনে থাকতে ভালোবাসেনা তোমরা আমাকে কি আজীবন ভালোবাসবে আজীবন আমাকে তোমরা এইভাবে আদর করবে মহবত করবে আমাকে কোনোদিন তোমাদের দেশ থেকে তাড়ায় দেবে না ওই আশ্রে বের মানুষ বললে বললো ইয়ারা সুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে আমরা ভালোবাসি শুধু ভালোবাসি না জীবন দিয়া ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ কি ইয়া আজকে ভালোবাসার প্রমাণ হচ্ছে এতদিন আমাদের জন্মভূমি দেশের নাম ছিল আজকে থেকে আমাদের দেশের নাম আর ইয়াসরেন থাকবে না আজকে থেকে আমাদের দেশটা পরিবর্তন করে আপনি নবীর নামে নাম দিয়া আজকে থেকে আমাদের দেশের নাম হবে মদিনাতুন নবী জুড়ে বলেন সোহান মানুষ তাদের জন্মভূমির নাম পরিবর্তন করে দিল ইয়াসরিফের মানুষ নবীজিকে ভালোবেসে তাদের দেশটা নবীজির নামে নামকরণ করে দিল আজকে পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হতে হয় দেশে ওই ইয়াসি তাবক মদিনা কথা কোন ঠিক কিনা আজকে পৃথিবীতে ওই ইয়াসриб নামক যে দেশ ছিল যে দেশে কোনো খাদ্য ছিল না আবাদ ছিল না টোন ছিল মানুষ বড় কষ্টে দুঃখের মধ্যে তারbmodে হাস করত আজকে পৃথিবীর মধ্যে শান্তি থাকলে ওই ইয়াসриб নামক মদিনাতেই শান্তি আসে কথা বলা ঠিক কিনা

আজকে থেকে আজকে থেকে ইয়াসিবের নাম হচ্ছে মদিনাতুল নবী মানে মদিনা হচ্ছে শহর নবীজি হচ্ছে নবী ওই দেশের নাম হচ্ছে নবীজি শহর যেটা আর তারা নবীজিকে যে সময় তারা সাধু সম্ভব দ্বারা দাঁড়ালেন এক নজর দেখার জন্য দৌড়ে আসলেন তারা বলেছিল ওই সময় তারা গান গেয়ে গিয়ে এসেছিল নবীজিকে দেখার জন্য নবীজিকে স্বাগতম দেওয়ার জন্য তারা গান গিয়েছিল ওই গানটা বড় সুন্দর ছিল তারা শ্রী বলেছিল তলার বাদ সো আনাইনা তলা হাল বাদ আনাইনা মিনসানি ইয়া তিলমিনা মদিনারে মে দৌড়ায়দিনায় পূর্ণিমা চাঁদে বলে তারা পূর্ণিমার চাঁদের মধ্যে মনে করেন তারা বললো মদিনার ও মদিনার ও মদিনার তোমরা দৌড়ে আস দেখো মদিনায় পূর্ণিমার চাঁদিত হয়েছে এই চাঁদ আমরা কোনোদিন দেখি নাই এই চাঁদ আমরা কোনোদিন উপলব্ধি করতে পারি নাই আমরা এই চাঁদ পেয়ে উপরালা শুকরিয়া আদায় করতেছি জুর বলে সুবহানাল্লাহ কার কি যোগ্যতা আদায় করতেছি আর এই চাঁদ আমরা আমাদের জীবন দিয়ে ভালোবাসব মহৎ করব এই চাঁদকে পেয়ে আমরা এত খুশি হয়েছি আমাদের দেশটা তার নামে আমরা লিপিबद्ध করে দিলাম সুবহানাল্লাহ দুনিয়ার নবীকে translateY ভালোবাসতেন আর মোটকার লোকেরা তাকে জন্মভূমিতে কিন্তু ভাই নবীজি যখন দিনের দাওয়াত দিলেন কোরআনের দাওয়াত দিলেন আর প্রথম যুগে যে মানুষগুলি জন্ম জন্মগ্রহণ করার পরে তারা এত খুশি হয়েছিল যখন এই কোরআন হলো নবীজির উপর যখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বিধান নাজিল করে দেওয়া হলো কোরআন যখন আসলো হুদাল্লিন নাস এটা মানুষের হেদায়েতের জন্য এই কোরআন দিয়ে যখন মানুষকে দাওয়াত দিতে শুরু করলেন রাতের বেলা যখন তিনি তেলাওয়াত করেন তেলাওয়াত শোনার জন্য তারা দৌড়ে আসে কিন্তু তেলাওয়াত শোনার জন্য দৌড়ে আসলে কি কিন্তু কিন্তু কোরআনের হেদায়েত তারা মানতে চায় না এরা বলে নাউজুবিল্লাহ কোরআনের হেদায়েত চায়না কোরআন শুনতে চায় দৌড়ে যায় নবীজি তেলাওয়াজ শোনার জন্য কিন্তু নবীর তেলাওয়াজ শুনতে চায় কিন্তু কোরআন মানতে চায় না আজকের দেশেও আমাদের এরকম মানুষ আছে কোরআন কি খুব ভালোবাসে কোরআনের তেলাওয়াত কে ভালোবাসে কিন্তু কোরআনের আইন শুনতে গেলে তাদের মনটা নরম হয়ে যায় চোখটা যেন কেমন হয়ে যায় মুখটা যেমন কেমন হয়ে যায়

তারা বেবিচার করত চুরি করত ডাকাতি করত অন্যের মান দোধ করে নিত যার শক্তি যেভাবে ছিল এভাবে তারা মানুষের সম্পদ তারা কেড়ে নিত যার শক্তি যেভাবে ছিল বুকের রাজ্য ছিল নবীজি বললেন না যার শক্তি সেই শুধু টাকা বলি করবে তা না কারণ এটার একটা আইন আছে একটা বিধান আছে এই বিধান দিয়েছেন সোহান আল্লাহ সুবাহ এই কথা যখন তিনি বললেন তখনই মানুষের শত্রু হয়ে গেলেন যে মানুষটা বন্ধু ছিলেন যে মানুষটাকে এত সেই মানুষ মানুষটার কাছে তারা আমানত রাখতো যে মানুষটাকে তারা আল আমি বলে উপাধি দিত উপাদ মানুষটাকে তারা বিশ্বাস করত তাদের গচ্ছিত মাল গুলি তারা নবী কাছে রাখতো জীবন্ত ব্যাংক বলা হয় নবীজি কে বলে আল্লাহ

কোরআনের কথা যখন তিনি বলতে শুরু করলেন যতদিন তিনি মদিনায় মক্কায় ছিলেন কোরআনের কথা ততদিন বলেন নাই ততদিন তিনি ভালো ছিলেন সবাই তাকে আদর করত মহবত করত ভালোবাসত সবাই তাকে আদরে গ্রহণ করত কিন্তু যখনই কোরআনের আইন যখন তিনি বললেন কোরআন যখন তার কাছে আসলো যখনই আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজির হলো নবীজির উপরে যখন এই কোরআনের বাণী যখন তিনি পৌঁছাইতে শুরু করলেন তখনই তাদের পক্ষ থেকে নবীদের উপরে চর্চা শুরু করে তখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন কিন্তু মদিনাবাসীরা তাকে এত ভালোবাসল মদিনাবাসীরা তাকে এত মহবত করল তাকে পাইয়া তারা এত আনন্দিত হলো এত খুশি হলো যারা নাকি তার সাথে মক্কা থেকে মদিনায় আসছে মক্কার মানুষের টর্চারে যারা মক্কা থেকে মদিনায় যারা হিজরত করেছে তাদেরকে মহাজির বলা হয় এই মহাজির তাদের কোনো অর্থ ছিল না টাকা ছিল না পয়সা ছিল না

হেদায়তের বাণী গ্রহণ করছে তখনই তাদের উপরে শুরু হল সন্তান ইসলাম কবল করেছে বাবা তার উপরে প্রচার করেছে বাবা ইসলাম গ্রহণ করার কারণে সন্তান তার উপরে চড়াও হয়েছে সম্পত্তি থেকে বিতা করে দিয়েছে সম্পত্তি থেকে বাড়ি থেকে দেশ থেকে তথা আত্মীয়তা থেকে বিচ্ছিন্ন করে দিয়া তাকে দুনিয়ার থেকে শেষ করার জন্য ষড়যন্ত্র করেছে এই উপায় থেকে বাঁচার তারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে কিন্তু কোনো টাকা নাই পয়সা নাই বাড়ি নাই অর্থ নাই কিন্তু শুধুমাত্র জীবনটা নিয়ে মদিনায় গিয়েছেন ওই মদিনাওয়ালারা তাদেরকে সব ধরনের সহযোগিতা করেছে বাড়ি দিয়েছে টাকা দিয়েছে অর্থ দিয়েছে সম্পদ এমন কি যাদের একটা স্ত্রী একটা স্ত্রীকে তাদের জন্য আল্লাহ ওনারা সহযোগিতা করেছেন এই জন্য পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মডেল হচ্ছে মদিনা বলে বলেন ঠিক কিনা মদিনার চাইতে মডেল রাষ্ট্র এই পৃথিবীতে আর কোন টাকা নাই না আছে শান্তি রাস্তার কোথাও নেই আপনি যখন মক্কায় যাবেন ওমরা হজে যান আর হজ বড় হজে যান আপনি যখন মক্কা থেকে যখন মদিনায় রওনা করবেন গাড়ি যখন আপনার চলতে থাকবে অটোমেটিক যখন আপনি মদিনার সীমানায় যখন ডুববেন শত শত কিলোমিটার অতিক্রম করে মক্কা থেকে আপনার মদিনায় যেতে হয় মক্কা থেকে যখন আপনি মদিনার শহরের মধ্যে যখন ডুববেন আল্লাহর কসম খেয়ে বলি আপনাকে কেউ বলতে হবে না যে ও হাজি সাহেব তুমি তো মক্কা থেকে মদিনায় গ্রহ মদিনায় ঢুকতেছ মদিনার আবহাওয়ায় বলে দিবি ও আল্লাহর বান্দা ও আল্লাহর বান্দি তুমি এত সময় যে দেশটা ছিল ওই দেশটা ছিল গরম আর তুমি এখন যে দেশের মধ্যে ঢুকতেছ এই দেশটা হচ্ছে নবীজির দেশ এটা হচ্ছে শান্তির দেশ আপনাকে কেউ বলতে হবে না মদিনার বাতাস শান্তির বাতাস মদিনা দেশ শান্তির দেশ এই শান্তি তারা পৃথিবীর সব চাইতে ওই শান্তিদায়ক মানুষটাকে তারা আশ্রয় দেওয়ার কারণে আল্লাহর রহমতের বাগিটা তারা হয়েছে আল্লাহ রহমতকে তারা পেয়েছে এই রহমত পাওয়ার কারণে আল্লাহ সারা তাম পৃথিবী থেকে আল্লাহ তালা সবচেয়ে বেশি শান্তি দিয়েছে বন্ধুরা রে আমার নবীজি যতদিন পর্যন্ত ছিলেন কোরআনের দাওয়া যতদিন না দিয়েছিলেন ততদিন তার উপরে কোন জুলুম মাসে নাই নির্যাতন আসে নাই নিপীড়ন কিন্তু যখনই তিনি কোরআন দিয়া মানুষকে হেদায়তের পথে ডাকলেন তখনই তার উপরে জুলুম এসেছে তখনই তার উপরে টর্চার শুরু হয়েছে যে মানুষগুলি তাকে ভালোবাসতো সেই মানুষগুলি আঘাত করতে শুরু করেছে এই জন্য কোরআনকে যারা ভালোবাসবে কোরআনকে যারা মহব্বত করবে কোরআনের সাথে যারা সম্পর্ক করবে কোরআনকে যারা মহব্বত করবে কোরআন যারা মহব্বত করবে তাদের মর্যাদা তিনি বানায় দেবেন তিনি কে আল্লাহর পুনলমিনী কোরান মানুষের হাজার পর্যন্ত প্রাণ করেছেন নবী হাসকে দেখে সাড়ে চোদ্দ সত্তর বছর চেয়ে লেগেছেন কিন্তু নবীর সব চাইতে বড় অমর্যাদা হচ্ছে কোরান আল্লাহর নবীন সব চাইতে বড় অমজেদা হচ্ছে কোরান আদম আলাই ইসলাম পৃথিবীতে এসেছিলেন এক হাজার বছর হায়াত হয়েছিলেন সর্বপ্রথম পৃথিবীর মানুষ ছিলেন তিনি সর্বপ্রথম পৃথিবীর নবী ছিলেন তিনি সর্বপ্রতম ছিলেন তিনি পয়গম্বর ছিলেন তিনি তিনি আল্লাহর একজন চলে গেলেন তার কিতাবের আর কোনো মূল্য নাই ঠিক কিনা তার আর কিতাবের আর কোনো মূল্য নাই তিনি চলে গেছেন তার কিতাবের পাওয়ারও শেষ হয়ে গেছে পাওয়ারফুল নবী ছিলেন কথা মৌসা আলাইহিস সালাম তার উপর তাওরাত কিতাব নাজিল হয়েছিল তার মধ্যে ছিলাম তিনি যখন রাস্তা দিয়া হাঁটতেন তার হাতে একটা আশা ছিল লাঠি ছিল এই লাঠি দিয়া ফেরাউনের সাথে যুদ্ধ করে তিনি বিজয় অর্জন করেছেন আল্লাহু আকবার এত পাওয়ার ছিল নীল সমুদ্র তিনি এই লাঠির মাধ্যমে তিনি লাঠি যখন পানির মধ্যে ছাড়লেন বারোটা রাস্তা হয়ে গেল তার দল বল নিয়ে তিনি সেই রাস্তা দিয়ে নীল সমুদ্র পার হলেন

মজাদার দিন তিনি যখন রডের মধ্যে তখন চাপ দিতেন স্টিলের মধ্যে যখন চাপ দিতেন টক টক করে পানির মতো গলে পড়তো দূরে বলে আল্লাহ আকবার আরো দূরে বলে আল্লাহ আকবার পৃথিবীর কোন শক্তিধর মানুষ আছে যে রডে দুর্গা রড বললাম মোবের মতো করে বেড়ে মানুষ আছে নাই কিন্তু দাউদ নবী যখন তিনি এই রড যখন চাপ দিতেন স্টিলের মধ্যে যখন তাপ দিতেন তামার মধ্যে যখন তাপ দিতেন তাপ দেওয়ার সাথে সাথে

ঈসা আলাইহিস সালাম তিনি আমাদের নবীর পূর্বের নবী তার মর্যাদা ছিল ঈসা নবীর মর্যাদা ছিল তিনি যখন কোন কবরের পাশে যায় হাজার হাজার বছর অতিক্রম করেs একটা মানুষ মারা গেছেন তিনি যখন বলতেন কুন বিইজনিল্লাহ হে মৃত মানুষ আমি তোকে বলwidetildeছি তুমি আল্লাহ হুকুমে জীবিত হয়ে যাও তখন বলে আল্লাহু

আপনিও পাবেন আমি যদি করি আমিও পাব আল্লাহর বান্দা আল্লাহর বান্দি যে কোরআন তেলাওয়াত করলে সব পাবে বিন্দু পরিমাণ আবু বকর থেকে উমর থেকে আপনাকে আমাকে বিন্দু পরিমাণে পরিবর্তন করেন নাই যিনি তিনি কে আল্লাহ আল্লাহ পাক এইজন্য এটা হচ্ছে নবীজি ইনি সর্বশ্রেষ্ঠ মওজুদের মধ্যে একটা মওজুদ করা এই কোরআনের মওজুদা দুনিয়া যত থাকবে সূর্য যত উঠবে যতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না যতদিন পর্যন্ত আসমান থাকবে জমিন থাকবে ততদিন পর্যন্ত এই কোরআনের মর্যাদা থাকার মতো ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন এই কোরআনকে তাহলে এই কোরআনকে আপনার আমার সম্পর্ক করার দরকার আছে না নাই কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই কোরআন যারা পড়ে কোরআনওয়ালা যারা কোরআন যাদের ভিতরে আসে তাদেরকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই কোরআনকে ভালোবাসতে হবে কোরআন ওয়ালাদেরকে ভালোবাসতে হবে যারা কোরআনকে দেখতে পারে না কোরআন শুনলে কোরআনের কথা শুনলে নাক সিটকায়। এরকম জমিনে মানুষ আছে না নাই যে সময় কোরআন তলাওয়াত করা হতো নবীকে ভিল মারা হতো পাথর মারা হতো এবং গালি দেওয়া হতো বকা দেওয়া হতো এখনো কোরআনের কথা শুনলে কোরআনের আয়াত তেলাওয়াত করলে কোরআনের কথা বললে কিছু মানুষের চুলকানে ওঠে এরকম সমাজ আছে না নাই বন্ধুরা ওই মানুষগুলো থেকে আপনাকে আপনাকে ফিরে থাকতে হবে কোরআন যাদেরকে ভালোবাসে কোরআন ওয়ালা যাদেরকে যা ভালোবাসে কোরআন যাদের ভিতরে আসে যাদের ভিতর থেকে কোরআনের কথা আসে কোরআনের আদর্শ আসে তাদেরকে আপনারা আমাকে অবশ্যই ভালোবাসা এবং মহৎ তাদের কথা শোনা একান্ত করতে হবে কথা বল নবীর মাস এই মাসে নবীজির মিলাদের যত চর্চা করবেন আপনার প্রত্যেকটা আমল আপনার আমার জন্য নসল ইবাদত বানায় দিবেন তিনি কে কথা তিনি করবেন মিলাদ সম্পর্কে যত কথা বলবেন যত দোয়া পড়বেন সকল একটা মাস এই মাসি আপনার আমার প্রিয় হাবি প্রিয় রসুর প্রিয় এই পৃথিবীতে এসেছিলেন এই পৃথিবীতে আশায় আকাশ জমিন সবাই খুশি হয়েছিল আনন্দ করেছিল আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়েছিল আমরাও খুশি আবার নবীজি এই মাশে থেকে বিদায় হয়েছিল বিদায় হয়েছিল বিদায় নবী সব কিছু নিয়াত এই মুসা আলাইহিস মতো ঈসা নবীর মতো আদমের মতো সব কিছু নিয়াত নবী চলে যান নাই কথাগত কমিটি মুসা আলাইহিস সালাম চলে গেছেন তার সব আমল তিনি চলে গেছেন মোসারাই সালাম ছিলেন একটা নবী একটা একটা দেশের একটা দেশের একটা কৌ একটা দেশের শুধু ইউরোপের শুধু আমেরিকা তাম পৃথিবীতে আল্লাহ বলেন তাম পৃথিবীর মধ্যে আকাশ জমিনের মধ্যে যে পরিমাণ জায়গার জন্য আমি আল্লাহ সেই পরিমাণ দেখার জন্য নবী হচ্ছে রহমত পরিমাণ আমরা হতে পেরে খুশি না সকলে আমারও সুপ্রিয়া আল্লাহাম আল্লাহ সুহানা হওয়া তারা সেই নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করার প্রচুর দান করুক সকলে বলো